শরতের কাশের তোলায় শিলির সুবাসে বেজে ওঠে আগমনের সুর আনন্দময়ের আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে তবু তারই মাঝে এত বিষাদের সুর কেন চারিদিকে কামনাগ্রস্ত অসুরের দল পরিপৃত তাই আজও নারীদের সইতে হয় এত নির্যাতন একদিকে চলে দেবীর আবাহন অন্যদিকে চলে নারী শোষণ এই কি নামে নব এই প্রেক্ষাপটেই আমাদের নিবেদন মল্লিকা সেনগুপ্তের কন্যাশ্লোক পাশের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর বিধানে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায় আর মহাতে চির চা করুক আগুন হয়ে চলি উঠুক বাংলার প্রতিটি নারীর মধ্যে হে মহামার না অক্ষর বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটার শিখেছে ইমেল পাঠাতে যোগে গায়ে হরদায় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা

আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোল আমার দুর্গা তন্নে আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আমার দুর্গা মেধা কাটি তিস কাশি আমার দুর্গা মন হয়ে জানে অমাবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে লগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুরি আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল হয়েছে স্বর্গে এবং morte আমার দুর্গা বাস্তে শিখেছে নিজে নিজের শক্তি गुरु के मां तुझे सलाम मां तुझे